আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা কোথা থেকে স্টার্ট করতে যাচ্ছি অবশ্যই চারপাশের ওটা দেখে বুঝতে পারতেছেন। তো এটা হচ্ছে আমাদের বাড়ি। সকাল থেকে বলতেছে যে আন্টি আজকে ঘুরতে যাবা, ঘুরতে যাবা। আসো ইয়ামিন, এদিকে আসো, আসো এমিন।
আব্বু আসো।
তো এজন্য হচ্ছে আরো বের হওয়া হয়েছে। তো ইয়ামিন আসো,
থাকতো যদি মন জোড়াই তো কাঁদতাম নয়ন ভরিয়া।
এদিকে আসো বাবা। কি বলতেছো ইয়ামিন? এর ছেলে যে এত মাতবর, এই ছেলে এখানে আসো, বাদাম খাইবা না? আল্লাহ, ফোনটা তোমার ডিসপ্লে যদি না গেছে দেখো। বাবা বাদাম খাবা না? বাদাম আমো।
আমার
এই দেখেন দুই মা ছেলে মানে একদম রেট রেট। আজকে তিনজনই হচ্ছে আমরা রেট রেট।
দেবেন, হ্যাঁ আমরা বড় বাদাম নিব না
এই এটি হচ্ছে হাইব্রিড বাদাম, তাই না?
আঙ্কেল, আমরা ছোট ছোট বাদাম বাসি।
হ্যাঁ, এজন্য হচ্ছে এগুলো বেশি মজা লাগে না। এই দেখেন বাদাম হচ্ছে ভাজতেছে, ছোট আর বড় না, এটা হচ্ছে হাইব্রিড।
আঙ্কেল একটু দেখো, আঙ্কেল বলছে যে আমার আঙ্কেল
এটা ছোটটাও স্বাদ লাগবো না, বড়টাও মজা লাগবো না।
মজা লাগে না, না
চব্বিশ হাজার নতুন বালা
নতুন নি চকচক করতেছে বাদামগুলো একদম, না
চকচক করলেই হয় না শোনা।
চক না, বাদামগুলো নতুন চকচক করতেছে দেখো না। এগুলো কি বালু দিয়ে ভাজতেছেন না? বালু পুইরা কয়লা হয়ে গেছে।
আঙ্কেল বালু পাল্টান না,
ভালো ভালো না
এ তো কালো কেন?
এগুলা না নরম আছে। আর সিমের বেশি যেই শক্ত, আল্লাহ দাঁত এখন খাইতে পারি না, আগে কত অনেক খাইতাম।
দেখো আরে দেখো
নরম আছে তো।
হচ্ছে বুট ই কি জান ছোলা বুট, ওটা হচ্ছে ডাবলি ডাল, ওটাও ছোলা।
ছোলা বুট, এটা ডাবলি ডাল, এটা ছোলা বুট, এটা বাদাম।
উশির বিচি, সিম, সিমের বিচি
আঙ্কেলকে বেশি বললে হাসে মুঞ্জি করে।
না, উশি উশি অনেকে চিনে না, সিম বলে।
না না না
হ্যাঁ হ্যাঁ, সিম সবাই চিনবো।
আঙ্কেল তো দেশ কই আঙ্কেল? যশোর, হ্যাঁ
কিছু।
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
না বাদাম নাও, ক টাকা নিবা নাও?
এদিকে নেই কত টাকা? দশ টাকা নেই।
আমি ঠান্ডা দিলাম।
আর কিছু খাইবে? আর কি নেবো? আর কিছু
এখানে কি আছে? না এগুলো খাম না, শুধু বাদামই নাও এখান থেকে।
বাদাম নেবো?
আমার আমরা তো ফুকা নাও,
হুম, হ্যাঁ তো আমরা তুমি পোকা খাও,
তুমি ফুকা খাও, ফুকা
আমি কি খাবো? ফুক্কা। তা আমার ফুক্কা খাওয়াও তুমি,
কোম্পানিকে পোকা নিয়ে যাও।
ফুক্কা খাওয়াও আমাকে এমিন। হ্যাঁ
আচ্ছা চলো আমরা তাহলে ফুচকা খাই।
বাদাম নিবা না তাহলে?
হ্যাঁ বাদামও নিবো। আঙ্কেল বাজে থাকুক, গরমটা নেই।
তো এটা তো গরমই, ঠান্ডা নেই।
আচ্ছা তাহলে এখান থেকে আমাকে দশ টাকা নিয়ে নেবো।
হ্যাঁ অল্পই নাও, অল্প।
আঙ্কেল আমাকে দশ টাকা বাদাম দেন।
আর আমি ডাল খাইতে পারি কয় ওই ভালো না ফুকা লাগুইছে
কে কে বলছে? কে? হ্যাঁ ফুচকালা বলছে? কি বলছে আম্মু?
বুঝছে ধান পিনতে খাও।
হ খাই।
ফুচকা না বেলপুরি? ফুচকা। আচ্ছা তাহলে দেন যেটা বানাইছেন, একটু ঝাল বেশি দিয়ে।
বিয়ার পরে আমি বিয়ার পরে খাবো।
তুমি বেলপুরি খাবা? তোমার ছেলে বলতেছে বেলপুরি খাবে।
ওই যে ওটা
তুমি কি ফুচকা খাবা না আবু? এদিকে এসে দাঁড়াও, এটা নিয়ে পড়বে।
আবু কি খাইবা?
কি খাবা বলো?
আমি অনেক খাবো।
আসলে বাদামগুলি মজা। মিন তোমার বাদাম খেয়ে ফেলতেছি।
ইয়ামিন, আই ইয়ামিন।
বেলপুরি আর হচ্ছে আঙ্কেল ফুচকা বানাইতেছে। এদিকে আনো এতে আপু।
এই যে এই যে দাও আবু, এই যে
দেখেন ইস রাস্তার ধারে এসে দুই মাস ছেলে। আমরা হচ্ছে বিকেলে হাঁটতে বের হয়ে আর কি দেখি বিক্রি করতেছে, এজন্য হচ্ছে খাওয়া। এটা হচ্ছে ফুচকা, ফুচকা কিন্তু একদম ফুলকো ফুলকো। কি করে বাস করো তো একটা।
খাওয়াই নাকি আম্মা?
এখানে জাল ছাড়া দুইটা আছে, আমি এটা খাওয়াই দাও।
একটা দিছি।
একটা দিছো,
ওই যে আসো, এই যে
এটা ঝাল কম দিয়ে ওর জন্য না, না বেশি দিছেন? এটাই বেশি দিছেন?
না আমাদের জন্য থাক,
এনে এক পিস জাল
ও
সমান সমান।
ছাড়া,
আচ্ছা আচ্ছা দেন,
আচ্ছা হ্যাঁ, না দুই পিস দেন।
এনে এক পিস জাল কম দিই নাকি? ওরা এক পিস এটার থেকেও খাওয়াই দিই।
আচ্ছা আচ্ছা দেন।
এই যে
তারপর দেখেন
আর বড় হা করো।
আর পারতেছি না, আমার গালাম যাবো,
মা।
সেজন্য আফসোস করতে হয় না, ঠিক আছে?
এগুলো মনে হয় আজকে টাটকা আনছেন না,
আমি নিজে হাতের বানাই।
হাতে বানান?
আমি একটু
রাস্তার পাড়ের খাবারও কিন্তু অনেক সময় অনেক মজার হয়। তো দেখছেন আঙ্কেল মানে কত যত্ন করে, কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ নাই।
আমি
খাবার শেষে কিন্তু একদম এই যে ঢাইকে রাখছে, যে আসে উঠে হচ্ছে বানায়া দেয়।
এটা আমি এখানে ফুটানো ওখানে
তো খুব ভালো লাগলো আজকে আর কি এগুলো খায়া।
বাচ্চাদের জন্য নিয়ে ফুটানো ওখানে আমি এখানে।
সেই স্বাদ।
সেই সাথে তোমার থেকে আমি বেশি খাইছি। এখানে হচ্ছে আস্তে আস্তে আর কি দোকানপাট আসে যে রাস্তার মাঝে, এই যে আচার ভ্যান গাড়ির আচার এসে পড়ছে, এতক্ষণ ছিল না। ওদিকে যাইবা? তো চলো যাই। এটা হচ্ছে ঘোড়া, তাই না?
গাদা।
গাধা। এটা হচ্ছে লাউ শাক, মানে শুধু শাক বেচার জন্য কিন্তু কোনো ঝাঁকা দেয়নি, একদম মাটিতে। দেখেন কত বড় লাউ শাক ক্ষেত, এটা কোনো ঝাঁকা নেই আর কি বেচার জন্য। হ্যাঁ দাঁড়াও দেখা। আর এই যে এখানে আছে হচ্ছে কমলি শাক। আমার কমলি শাকগুলো দেখে ভীষণ ভালো লাগতেছে। দেখেন একদম গুচ্ছ গুচ্ছ কি সুন্দরভাবে মানে হয়েছে। এটা হচ্ছে পুরাটাই কমলি শাক ক্ষেত। দেখেন আমরা অবশেষে কিন্তু শাক খেতেই চলে আসছি, মানে শাক নেওয়ার জন্য।
আমরা আসছি যখন, তাহলে আমরা শাক নিয়ে যাবো।
ফ্রিজে তরকারির কোনো অভাব নাই, নষ্ট হয়ে যাইতেছে।
এটা করবো না কি বেশি।
ফ্রিজ ফ্রিজ ভর্তি তরকারি, তেরি খাও নাই, শাক নিলে খাওয়াইবে।
আচ্ছা লাল শাক না দেখতে তো সুন্দর লাগতেছে।
তাহলে নিলে নাহলে এক মুঠা নিয়ে এলো, ভাজি করবো না, নিবা? এটা কি আপনি বুনছেন? ও অন্য লোকে বুনছে, আপনি কিনে নিছেন না?
নিচে আসো, আস্তে আস্তে নিচে আসো।
প্রতিদিন কি উঠে বেচেন নিয়ে না একদিনই নিয়ে যাবেন? ও বিশ বিশ টাকায় মুঠা।
না দশ টাকা করে বা থাক।
নেও এক মুঠা নিয়ে যাইলো। এখান দিয়ে ময়লা বাবা, এখান দিয়ে ময়লা
লাভ দাও।
খাইলাম, চটপটি খাইলাম, সরি ফুচকা খাইলাম, তারপর হচ্ছে বেলপুরি খাইলাম। এদিক দিয়ে আইসা একটু হাঁটাহাঁটি করলাম।
বাদাম খাইলাম,
কি খাইলার?
বাদাম পোকা, তারপরে
ও সরি, বাহ দেখছেন কি কি খাইছি আমি হচ্ছে ভুলে গেছি। ইয়ামিন বলতাছে বাদাম খাইছো না?
কি কি খাইছো?
বাদাম খাইছি, পোকা খাইছি, আর বাদাম খাইছি, পোকা খাইছি।
তো বাদাম খাইছি, ফুচকা খাইছি, বেলপুরি খাইছি, তারপরে হচ্ছে বন্দরে এখানে একটু হাঁটাহাঁটি করলাম। তো বলতাছি যে এখন চলে যাই, আর কতক্ষণ দেখাও।
চম্পা, সেটা তো
তো আমি হচ্ছে একটু ভাবির বাসায় যাব, বড় ভাবির কাছে যাব একটু।
ঝাল দেওয়া
হ্যাঁ
লাল লাল
যার কাছে দেওয়া।
সন্ধ্যা হয়ে যেতেছে গা, যে ভাবির কাছে একটু দরকার আছে, তো বড় ভাবির বাসায় যাব একটু।
লাল লাল।
তো ওইখানে যাওয়া হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো ওখানে হচ্ছে যাচ্ছি। বড় ভাবি কি বড় ভাবি আমাদের বাড়ির সাথেই আছে, পাশেই। তো ভাবি হচ্ছে কল দিছিল, তো এখন হচ্ছে ভাবির পাশে যাব আমরা, ভিডিও করি, পাশের মানুষ চাই থাকে।
আমি ওই শান্তি যাবো না।
ছিলাম না যে বড় ভাবির বাসায় যাচ্ছি, তো বাসায় হচ্ছে
মাথা খাবি না, মরতে দিস না।
ভাবি ভাবি আরে না ফালাইতে ফালাইতে আনছি,
না, বাসায় হচ্ছে চলে আসছি। তো ভাবি হচ্ছে বলতেছে কি খাইবা, বললাম মুড়ি মাখেন।
নাই ওটা
অল্প করা আছে।
ওটা সেটা কেমনে ফালাত করে জানতে পারলাম।
আল্লাহ ফালাইতে ফালাইতে আনছি, থাকে রে।
আর জুতো আছে খাই আর ব্যাগ কই আগে লেখ, হুম লেখ।
তো এখন হচ্ছে মুড়ি মাখানো হবে আর কি। এতে আপু কাটো নিচে ভাইয়া কাটো।
হ্যাঁ আমি খুশি করে কাটি।
কুরসি
ওই দেখো আমি বলছি কীভাবে
ইলিশ মাছ করছে বটি দাগের, আসলে ইলিশ মাছের অনেক ঘ্রাণ কইতাছে, ধুইছেন এজন্য ঘ্রাণ ছুটছে।
দুইছি হয় দেখ বডি আর ধোয়া দেখ ধোয়া
না বড়ি ধোয়া গ্রাম বেরিয়েছে যে
এই মোর হাতে কোনি মা বাজা যায় ওটা মুই না
খালা ওই জানালা দিয়ে এটা ফিতে লাগাইও। হ্যাঁ এই বারান্দা দিয়ে এটা ফিতে লাগাইও এক পিস মাছ।
জাল না
ও একবার আইসা গেছে তাও চিনতে পারেনি, দেখছেন ওই বাড়ি তিনতলায় উঠে গেছে
একবার তো দুই মাসে দুই দিন এই লাগাইছো না মোর লাগে ইতি একদিন
না
ও
আইসি ইতিরে দুই মাস হওয়ার যাবে হ্যাঁ বলতে বলতে কেমন দুটো মানুষ
কি জানে, তিনতলায় উঠছি কষ্ট করে, তারপর নাইমা আবার পরে আমাকে ভাবিরে ফোন দেও।
আমার নিয়ে গেছে
মানুষের জিঙ্গে তখন লক্ষ্য।
আমার কই ওইগুলি তো ওইগুলি নিয়ে গেছে।
আজীব প্রাণী। তাই দেখেন অনেকদিন পরে কিন্তু ভাবিকে দেখতে পেলাম। ভাবি আসসালামু আলাইকুম।
হাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আর সারিয়া
শাহরিয়ার বলে আসসালামু আলাইকুম, I love you. কারে কলি বাবা?
শাহরিয়া লেখা শেষ করো।
আর মাছ আছে কি বলছি, ছেলে অনেক ভালোবাসে তো মাছ আছে কি ওই জন্য
মা চাচিকে বলছো? তুমি কারে বলছো বাবা? তোমার মাকে? আচ্ছা, শাহরিয়ার মাদ্রাসায় পড়তে যাও নি আজকে? পড়ে আসছো না যাবা?
রাত্রে যাইবে।
ও রাত্রে যাবে।
পড়ে গেছে না ভাবি সবগুলো?
আচ্ছা, না বলুক, সমস্যা নেই। ম্যাডাম হচ্ছে শশা কাটতেছে।
এমন
এই আপু, এই ইয়ামিন, এই ছেলে ঠান্ডার মধ্যে যে কি খাইতেছে আল্লাহ।
এই যে এই আইসক্রিমটার নাম জানি কি আইসক্রিম কয়? বউ আইসক্রিম না মধু আইসক্রিম?
মধু
মধু আইসক্রিম
মধু আইসক্রিম।
মধু মধু
একটা একটা কিনছে, ওটা ফালাইছে, আবার একটা কিনছে।
ভাবি তো বলে বউ আইসক্রিম, মধু আইসক্রিম,
আর দেবো,
শসা, পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ কোথায়?
আর দেবো, এই যে
পেঁয়াজ কাটোনি? পেঁয়াজ কাটো। পেঁয়াজ কাটার আগে ভাবি তেল ঢেলে দিছে, মা খেয়ে তেল দিলেই হইতো।
আমি জানি তোমার যা নন ভেজে দেয় না, আমি কি জানি?
লেখা শেষ শেষে
এ ঝালমুড়ির মতো পেঁয়াজ কাটো। আমরা বাইরে থেকে ই খেয়ে আসছি ভাবি, বেলপুরি,
হাঁটি দিয়া
ফুচকা।
ফুচকা, সেই স্বাদ হয়েছে। তারপরে বাদাম ইয়ামিন ভুলা যায়, ইয়ামিনের মনে আছে।
আমি কইতারে তুমি কইতারো না।
হ্যাঁ ইয়ামিন বলতে পারে সুন্দর করে।
সেই
সেই স্বাদ ভাবি বলতেছে, সেই স্বাদ, আসলে সেই স্বাদ ভাবি।
এত সাত
কালকে লোয়েন বেটার ফুচকা আর বেলপুরি অনেক মজা।
জামি ভাবি তো বিকেল ঘুমায় নাই, ডাক দিই না, সারাদিন কাজকর্ম করে আসে।
এমন সন্ধ্যার টাইমে গেলেও হয়,
আজ গই ঘুমাইছি তাই
তাই আমরা তো কইতে পারি প্রতিদিন ঘুমানা।
সন্ধ্যার টাইমে গেলেই হইব।
আমার লেখা শেষ।
তোর লগে নাম মনে
Good bye, good night.
রাইতে মারি লইতে বাইরে মাছ
কেনাকাটা করতে
তোর লগে নাম মনে
চেটকাই ভাই উনি উনি চেটকাই।
বাইরে তো আমারও যাওয়া দরকার।
বাবা বাবা
বোরখা তো আনি নাই, বাসায় যেয়ে আবার বোরখা আনতে হইব।
বাবা
ওইটা কি গেল এলাকার সব পুরো মানুষ
হ্যাঁ ও ভাবি তোমার বোরখা দেখালেন আমার, I রে হাই, বোরখা কো শাহরের বাড়ি করতো বাবা।
মানে বাইকের মন খাইয়ে বাইকের পর মন
আচ্ছা পরে খা খা খা
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
খাইয়ে বাইকের পর মন
হ্যাঁ পরে সময় ভিডিও দেবো ধরো।
কয়বার পরছো বোরখাটা ভাবি?
দুই দিন
দুই দিন পরে লাগছে, একদিন আমি দেখতে পাই নাই না। হিজাব কি বড় হয়েছে না?
বাবির জন্য ঠিক আছে, কেন জানো কো যাবে
জাল হয়েছে বেশি বা
কাঁচামরিচ মোটা মরিচ দেখা যায়, ঝাল নি বেশি।
ড্রাগন দেখবি?
জাল ধরে এনতে দে, অনতে তো নিচ করা লাগবে না, ধরে এনতে দে, অনতে দিস না বোন
দেখ খেলে
বোন থেকে দাও,
বেশি মাখা লাগবো না, আমরা অল্প অল্প।
অল্পই বাখেন, আমাদের পেট ভরা, কত কিছু খাই আসছি।
আব্বা আব্বা পাড়া দিও না আব্বা, ছোট মানুষ না আব্বা। আর সারিয়ে ভাবি এই যে খাচ্ছি
দাও করে
তো মুড়ি মাখা হচ্ছে, হয়ে গেছে অলরেডি, খাওয়াও কিন্তু শুরু হয়ে গেছে।
কেউ ফেলে দেওয়া দরকার নেই, আমি দিছি।
দাও ফেলে দাও না দাও
এই শাহরিয়ারে দিও না, মনু ডাল লবণ দিয়েছো?
কটাল সকালে রাঁধছিলে।
হ্যাঁ শাহরিয়ার ডাল
ডাল সকালে রাঁধছিলাম।
সকালে রাঁধছিল?
ও মা আসো।
আন্টি আসেন
আরে খালা পরে হোক, একটু খাই রে।
আসেন, সবাই একসাথে বসে খাইলে মজাই অন্যরকম।
আয়ো না খালা, একটু পরে হোক।
এমন বড় মেয়ে মনে হয় উপরে
এই ইয়ামিন তোরটার আমার ওটা উপরে আস। ইয়ামিন তুমি আর আমি উপরে বসে খাবো, আসো।
না খাবো না।
খাবেন আসে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সোনিয়া রিমা খুব।